হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে মাদ্রাসার কোনো ক্লাসে যাইনি, তার কারণ শরীরটা একটু খারাপ হয়েছিল। তো আমার ভাগনার দোকানে আসলাম, ভাগনা আমাকে সালফার থার্টি দিল। তো এখন একটু শরীরটা ভালো লাগছে, চাঙ্গা চাঙ্গা লাগছে, সেজন্যই হয়তো আগামীকাল ইনশাআল্লাহ ক্লাসে যাব। তো এই জন্য আমার এই ভ্লগ করা যে ভাগনার ওষুধটা সত্যি আল্লাহর আল্লাহর দোয়া আছে, আল্লাহর ইচ্ছা আছে বলে ওষুধগুলো কাজ করছে, ভালোই লাগলো আমার শরীরটা মোটামুটি এখন। তো ভাগনার দোকানের নাম হচ্ছে Mongol Homoeo herbal and veterinary complex. এটা হচ্ছে এই বর্ণালীর মোড়ের চটির মোড়ের বললেই দেখিয়ে দিবে, একটু গলির ভিতরে। তো আপনারা আসবেন এখানে। এখানে হচ্ছে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা হয়, হার্বাল ট্রিটমেন্ট করা হয়, তারপরে ভেটেরিনারি ট্রিটমেন্ট করা হয়, তারপরে থেরাপি, একটা থেরাপি দেওয়া হয় এবং আকুপ্রেশার করা হয়। আপনাদের প্রশ্ন যে হোমিওপ্যাথি তো সবাই জানেন যে হোমিওপ্যাথি ড্রামে দেওয়া হয়, বড়িতে দেওয়া হয়। ভেটেরিনারি মানে পশু পাখি, যেমন ছাগল, গরু, ভেড়া, মহিষ, উট, এগুলোর চিকিৎসা করা হয়। আর আকুপ্রেশারটা কি? আকুপ্রেশারটা এক ধরনের এই যে একটা ব্যায়াম, শরীরে এইভাবে ব্যায়াম এরকম করা হয়, এটার মাধ্যমে আল্লাহ পাক এটা শেফা দেয়। তো আপনারা আসবেন, আসবেন, এটা এটা যথেষ্ট ফলপ্রসূ ট্রিটমেন্ট। এবং এখানে আমি দেখেছি অনেক রুগী হয়। আমি আমি হচ্ছে আমার ভাগনা, এই জন্য আমি বলছি না, আসলে আমি এত রুগীর হয় যে আমি অনেক সময় কথা বলতে পারি না। যেমন এই যে আমরা ভয় করছি হয়তো রুগী ঢুকে যাবে, এই জন্য। তো আমাদের আমার জন্য দোয়া করবেন, আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। এবং এই এটা প্রচার হলে আপনারা আপনারা কমেন্ট বক্সে আপনাদের ট্রিটমেন্ট নিতে পারেন হচ্ছে আমার ইয়ার মাধ্যমে, অথবা সরাসরি আপনারা আসতে পারেন, এসে আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন। আলহামদুলিল্লাহ। এবং আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম।
এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। অনেকে খাঁটি গরুর দুধ খুঁজে যে ঘষে দুধ ভালো লাগছে না, পানি লাগছে, বা অনেক সময় দেখা যায় অনেক গরুর ক্রিম বেশি হয়, হ্যাঁ, যেসব দুধ খাওয়া যায় না। আবার দেখা যায় যে যে ওই ঘোষগুলো যেগুলো নিয়ে যায় অস্বাস্থ্যকর লাগে, অস্বাস্থ্যকর পরিবেশ লাগে, এই যে আউড় দিয়ে রাখে বালতিতে অথবা বোতলে নিয়ে বেড়ায়, সেটা ফেটেও যায় দুধটা। এই জন্য অনেকে অনেকে দুধ চায় যে খাঁটি গরুর দুধ, সুন্দর দুধ, স্বাস্থ্যকর দুধ করে চায়। তা আমার এই ভাগ্নের কাছে আসলে ইনশাআল্লাহ ভালো, খাঁটি এবং সুস্থ এবং হচ্ছে খাঁটি এবং স্বাস্থ্যকর পরিবেশের দুধ পাবে। আসসালামু আলাইকুম।